তাহলে এখানে আমাদের রেখাবন্ধনী আছে, তাহলে আমরা চলো রেখাবন্ধনীর কাজ আগে করব। তাহলে 256 ভাগিত 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয় না 8, তারপরে কত আছে ভাগিত 18কে 9 দিয়ে ভাগ আছে, তাহলে 9 এর ঘর নামতা করলে 9 দুগুণে 18 গুণিত 2। এরপর দেখো এই লাইনে কিন্তু দুটো ভাগ আছে, একটা গুণ আছে, তো কিসের কাজ আগে? ভাগের কাজ আগে। তাহলে 256কে 8 দিয়ে ভাগ আছে, তাহলে 256কে আমরা যদি 8 দিয়ে ভাগ করি 3 8 24, 1 6, 8 দুগুণি 16, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 32। তাহলে 256কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 32 ভাগিত 2 গুণিত 2। এরপরে দেখো আবার ভাগের কাজ আছে, তাহলে 32কে 2 দিয়ে ভাগ কত হয়? আমরা 32কে 2 দিয়ে ভাগ করলে পাবো 16, 2 একে 2, 1 নামলো 2, 6 দুগুণি 12, তাহলে 16, তাহলে 16কে কয় দিয়ে গুণ আছে? 2 দিয়ে, তাহলে 16 দুগুণি কত? 32। এটি আমাদের অ্যান্সার। অঙ্কটা এখানে দুটো ফার্স্ট ব্র্যাকেট আছে এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটাই আছে ভাগের কাজ গুণের কাজ, আর একটা আছে ভাগের কাজ এবং এর কাজ। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটে প্রথম যেটা আছে সেটা আমরা করব। তাহলে 72কে 8 দিয়ে ভাগ আছে আর গুণ 9 আছে, তাহলে আমরা কি জানি ভাগের কাজ আগে, 72কে 8 দিয়ে ভাগ করলে 8 9 72, 9 ইন্টু 9, তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেটে রাখলাম বিয়োগ। এবার দেখো এখানে এর এর কাজ আর ভাগের কাজ আছে, আমরা কি জানি ভাগের আগে এর এর কাজ হয়, তাহলে 72কে টুকবো ভাগিত টুকবো, 8কে 9 দিয়ে গুণ করলে কত হয় 8 9 72। কেন গুণ করলাম? কারণ এর মানেই গুণ। তাহলে 9 9 কত হয় 81, বিয়োগ 72কে 72তে ভাগ করলে 1, তাহলে 81 থেকে 1 বাদ দিলে 80। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সি নম্বর অঙ্কটা দেখো, সি নম্বর অঙ্কে ফার্স্ট ব্র্যাকেটের ওপরে দেখো রেখা বন্ধনী আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে, তারপর এক্সট্রা কিছু দেওয়া আছে। তাহলে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের রেখা বন্ধনীর কাজ আগে করব, বাকিটা তাহলে টুকবো এই পর্যন্ত। তাহলে 76 বিয়োগ 4 বিয়োগ থার্ড ব্র্যাকেট 6 প্লাস সেকেন্ড ব্র্যাকেট 19 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 48, এই বিয়োগ পর্যন্ত টুকবো। টুকার পরে কি করবো, 57 থেকে 17 বাদ, তাহলে 57 থেকে 17 বাদ দিব, তাহলে 0, 5 থেকে একবার 4, 40। তাহলে এখানে কত হলো 40। তাহলে first bracket close, second bracket close, third bracket close. তাহলে এবার আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটে কাজ আরো বাকি আছে, তাহলে আমরা 76 বিয়োগ 4 বিয়োগ third bracket plus second bracket 19 বিয়োগ 48 থেকে 40 বাদ দিলে কত হয়, 48 থেকে 40 বাদ দিলে 8 হয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। তাহলে আমরা কি করব, 76 বিয়োগ 4 বিয়োগ থার্ড ব্র্যাকেট 6 যোগ সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো। সেকেন্ড ব্র্যাকেটে কত আছে, 19 থেকে 8 বাদ, তাহলে 19 থেকে 8 বাদ দিলে কত হয় 11।
তোমরা যদি না পারো তাহলে রাপে বিয়োগ করবে, 9 থেকে 8 বাদ 1, 1, 11 সমান সমান থার্ড ব্র্যাকেটের কাজ এবার হবে। তাহলে বাকিটা টুকবো, 76 বিয়োগ 4 বিয়োগ 6 আর 11 কত হয়? 6 আর 11 হয় 17। তাহলে এবার দেখো 76 থেকে মাইনাস 4 মাইনাস 17, তাহলে 76 থেকে 4 বাদ দিলে কত হয়? 72। 72 থেকে 17 বাদ দিলে কত হয়? 12 থেকে 7 বাদ 5, 1 আসলো 2, 7 থেকে 2 বাদ 5। এটি আমাদের ডি এর অঙ্কটা দেখো। ডি এর অঙ্কে এখানে দেখো first bracket, first bracket, first bracket, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা আগে করব। তাহলে তৃতীয় বন্ধনী 25 গুণিত 16 ভাগিত এ পর্যন্ত টুকলাম। এবার দেখো এখানে 60কে 15 দিয়ে ভাগ, তাহলে 15 ঘর আমরা আবার নামতা করবো, 4 15 60, 4, বাকিটা টুকবো বিয়োগ 4 গুণিত 77কে 62 দিয়ে বিয়োগ আছে, তাহলে 77 থেকে 62 বাদ দিব, 7 থেকে 2 বাদ 5 আর 7 থেকে 6 বাদ 1, তাহলে কত হচ্ছে না 15। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ, গুণ আর ভাগের কাজ। তাহলে আমরা জানি ভাগের কাজ আগে, তাহলে কি লিখবো 20 গুণিত 6কে 3 দিয়ে ভাগ করলে 2। এরপরে দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গুণ ভাগ বিয়োগ গুণ, তাহলে গুণের কাজ ভাগের কাজ গুণের কাজ, তাহলে কিসের কাজ আগে আছে? ভাগের কাজ। তাহলে আমরা যদি বাকিটা টুকি তাহলে 16কে 4 দিয়ে ভাগ, 4 4 16, বিয়োগ 4 গুণিত 15, সেকেন্ড ব্র্যাকেট ভাগিত 20 দুগুণি 40। এরপর দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ একটু আছে, এখানে গুণ এখানে গুণ আর এখানে বিয়োগ আছে, তাহলে 4 25 কত করবো, গুণের কাজ যেহেতু আগে 100, মাঝে বিয়োগ 4 15 60 ভাগিত 40, তাহলে 100 থেকে 60 বাদ কত হয় 40 ভাগিত 40, তাহলে ইকুয়াল টু কত হবে 40-এ 40 ভাগ করলে 1। অঙ্কটা দেখো, এই নাম্বার অঙ্কটা, এই অঙ্কটা লং হলেও অনেক সহজ। দেখো এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, রেখা বন্ধনী এবং থার্ড ব্র্যাকেট। তাহলে আমরা কি রেখা বন্ধনীর কাজ আগে যেহেতু করি, তাহলে এইটুকুর কাজ আগে করব, বাকিটা টুকবো। তাহলে থার্ড ব্র্যাকেট 16 ভাগিত সেকেন্ড ব্র্যাকেট 42 বিয়োগ 28 আর 2 যোগ করলে কত হয়, এই সরি 38 আর 2 যোগ করলে হয় 40। এরপর second bracket close, third bracket close, 12 ভাগিত, এরপর কি দেখো 24কে 6 দিয়ে ভাগ আছে, তাহলে 6 ঘর যদি নামতা করি আমরা 4 6 24, তাহলে কত হচ্ছে 4 ইন্টু 2 প্লাস 4।
এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ আছে, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ কি, 40 42 থেকে 40 বাদ, তাহলে বাকিটা টুকবো। থার্ড ব্র্যাকেট 16 ভাগিত 42 থেকে 40 বাদ 2, থার্ড ব্র্যাকেট ক্লোজ 12 ভাগিত 4 ইন্টু 2 যোগ 4 সমান সমান 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 8 দুগুণি 16। আর যেহেতু এখানে দেখো 2 আর 12-র মধ্যে একটা ব্র্যাকেট আছে, তাহলে আমরা কি জানি এটার বদলে বসে এর 12 ভাগিত 4 গুণিত 2 যোগ 4। তাহলে এখানে আমরা কি করব, এর ভাগ গুণ যোগ, তাহলে এর কাজ আগে 8 12 96 ভাগিত 4 গুণিত 2 যোগ 4। তাহলে 96কে 4 দিয়ে যদি ভাগ করি, 96কে 4 দিয়ে ভাগ করলে 4 দুগুণি 8, 1 থাকে বাদ দিয়ে 16 নামে 4 4 16, তাহলে 24 আনসার এখানে হয়। তাহলে 24 গুণিত 2 যোগ 4, তাহলে দেখো সরি এখানে 26 হয়ে গেছে, 24, তাহলে 24 গুণ 48 আর 4-এ কত হয় 48 প্লাস 4, তাহলে 49 50 52, এটা অ্যান্সার হচ্ছে 52। আশা করি বুঝতে।